আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আরেকটা লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে। অবশ্যই আজকে ভিডিওতে আলোচনা করবো কন্টেন্ট মনিটাইজেশন কারা পাচ্ছে, কিভাবে পাচ্ছে, এই বিষয় নিয়ে একটু কথা বলবো। তো যাই হোক, ইনশাল্লাহ আপনাদের দোয়া Facebook content monetization দিচ্ছে, এটা আমরা সকলে আনন্দিত। তো দুঃখের বিষয় হচ্ছে আমরা কিছু ভাই ব্রাদার আছি যারা এখনো পাই নাই, ইনশাল্লাহ আশাবাদী খুবই শীঘ্রই আমরা পেয়ে যাব। তো যাদের উদ্দেশ্যে বলবো আজকের ভিডিওটা, যারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, যারা ডুয়েট নিয়ে কাজ করছেন, ডুয়েট ভিডিও নিয়ে কাজ করছেন, তাদেরকে এখন প্রত্যেকটা কন্টেন্ট অবশ্যই দেখে শুনে বাছাই করে নিতে হবে। আর ভিডিওর ক্যাপশনে এমন কোনো ক্যাপশন লেখা যাবে না যেটা Facebook কমিউনিটি গাইডলাইনের লঙ্ঘন করে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুকে অসংখ্য কন্টেন্ট মনিটাইজেশন ছেড়ে দিছে বাংলাদেশে, লক্ষ লক্ষ ভাই যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, আমাদের মধ্যে অনেক ভাই যারা পেয়ে গেছে। তো তাদের উদ্দেশ্যে একটা বলবো, যারা ডুয়েট নিয়ে কাজ করেন তারা এখন থেকে প্রত্যেকটা কন্টেন্ট একটু বুঝে শুনে নেবেন, প্রত্যেকটা ভিডিও দেখে শুনে নেবেন, রাইট ম্যানেজার চালু আছে এমন কারো ভিডিও নেবেন না, এবং কি প্রত্যেকটা video issue, sexual content, sensitive content আছে কিনা এগুলো দেখে শুনে আপলোড করবেন। একটা কথা মনে রাখবেন, মনিটাইজেশন পাওয়ার চেয়ে মনিটাইজেশন ধরে রাখাটা অনেক কঠিন। তো আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, অবশ্যই এখন থেকে কোনো ভিডিও আপলোড করার আগে দেখে শুনে ভেবে চিন্তে ভিডিও আপলোড করবেন, কারণ স্বাধীনতা অর্জন হচ্ছে, স্বাধীনতা রক্ষা করাটা অনেক কঠিন। তো সেই ক্ষেত্রে সেই সমস্ত ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে মনিটাইজেশন পাইছেন আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করি। আমরা অনলাইন প্ল্যাটফর্মের ভিতরে আসি, সকালে এখানে সবাই এখানে দুই পয়সা ইনকাম করার জন্য আসছি, কেউ কারো পিছিয়ে লেগে থাকার জন্য বা কারো সমালোচনা করার জন্য আমরা আসি নাই। তো আমি একটা কথা বলবো, সর্বোপরি শেষ কথা হচ্ছে ভাই, মনিটাইজেশন পাইছেন আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল যারা যারা পাইছেন। আর আমরা যারা এখনো পাই নাই তাদের জন্য দোয়া করবেন। Facebook মামার কাছে বিনত ইয়া জানাচ্ছি, রিকোয়েস্ট জানাচ্ছি, খুবই শীঘ্রই যেন তাদের পর্যায়ক্রমে কাজগুলো শেষ করে যেন আমাদের দিকে সুদৃষ্টি দেয়, আমাদেরকে দিকে যেন একটু সুদৃষ্টিকে তাকায়। ইনশাল্লাহ আমরাও তো পাওয়ার আশায় কাজ করছি ইনশাল্লাহ। তবে এতটুকু মনোবল আছে, যেহেতু পেজের কন্ডিশন ঠিক আছে, ছোট বড় সবাই দোয়া এবং ভালোবাসায় ইনশাল্লাহ একদিন একদিন পাবো, এই বিশ্বাসটা আছে। তো যেহেতু Facebook দেওয়া শুরু করছে, প্রথমে ফার্স্ট টাইম মনিটাইজেশন দিছে একদম ডাউন লেভেলে, যাদের বিশটা পঞ্চাশটা তিরিশটা ভিউ হয় তাদেরকে দিছে। পাশাপাশি তার পরবর্তীতে মনে করেন মিডিয়ার ক্লাসে দিচ্ছে, এবং কি যারা নর্মাল ইউজার, যারা নর্মাল ইউজার Facebook profile বা আইডি ব্যবহার করে কোনো প্রফেশনালি কাজ করে না, তাদেরকেও দিয়ে দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। আমি জানি না Facebook কি বুঝে গণহারে এভাবে মনিটাইজেশন দিচ্ছে, তবে যাদের আইডিগুলো একটু বেশি রিচে ছিল, বেশি আইডিগুলো অনেক ফলোয়ার ছিল, অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ ছিল, সেই সমস্ত আইডিগুলোতে এখন মনিটাইজেশন দেয় নাই। তবে এখন পর এখন বর্তমানে বর্তমানে মোটামুটি মিডিল ক্লাসে যারা আছে তাদেরকেও দিচ্ছে। তো সেই সূত্রতে আশা করতেছি আর খুবই শীঘ্রই রিসেন্টলি হয়তো আমরাও পাবো আশা করতেছি। তবে এটাই বলবো, সবাই দোয়া করবেন, সবাই যারা যারা মনিটাইজেশন পাইছি তাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল, ইনশাল্লাহ খুবই শীঘ্রই আমরাও পাবো। তো সকলের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, অনলাইন প্ল্যাটফর্মে আমরা আসছি, এখান থেকে অনেকের সাথে পরিচিত হয়েছে, অনেকের সাথে সুসম্পর্ক হয়েছে, আন্তরিকতা হয়েছে। সবার উদ্দেশ্যে আমার একটা কথা বলা হয়, এখানে সবাই কিন্তু আসছি একটা ভবিষ্যৎ তৈরি করার জন্য, একটা ফিউচার ডেভেলপ করার জন্য। তো সেক্ষেত্রে আমি একটা কথা বলবো, সবাইকে মনোযোগ সহকারে কাজ করেন, কেউ কারো পিছনে না লাগে, কারো বিরুদ্ধে সমালোচনা না করে সবাই মনোযোগ সহকারে কাজ করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে, ভালো কিছু হবে, আমরা এখানে সকলেই সফলতা অর্জন করবো ইনশাল্লাহ। তো ভিডিওটা লং করবো না, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।